সোনাইর বিভিন্ন সমস্যা তুলে ধরে সরব হল সোনাই ব্লক কংগ্রেস কমিটি। বৃহস্পতিবার বিকেলে দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে ব্লক কংগ্রেস সভাপতি আক্তার হোসেন বড়ভূঁইয়ার নেতৃত্বে অন্যান্য পদাধিকারীরা বিভিন্ন সমস্যা তুলে ধরেন। তারা বলেন, সোনাই গ্রামাঞ্চলে ওভারলোড লরি চলাচলের বাড়বাড়ন্তে রাস্তা ভেঙে যাচ্ছে, কিন্তু বিভাগীয় কর্তাদের অবগত করিয়েও কোনো ফায়দা হয়নি। ফলে এসব ওভারলোড লরি বন্ধ না করলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন আক্তার হোসেন। এছাড়াও বিদ্যুতের সমস্যা ও জল জীবন মিশনের আওতায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহের ব্যর্থতার জন্য সরকারকে কঠোর সমালোচনা করে বিভিন্ন ইস্যু নিয়ে বক্তব্য রাখেন। এদিন সাংবাদিক বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেসের সহসভাপতি নইমুদ্দিন লস্কর, সাধারণ সম্পাদকদ্বয় তৈবুর রহমান মজুমদার, রুহুল আলম চৌধুরী, আমির হোসেন লস্কর ও বাপ্পি লস্কর, সোনাই টাউন কংগ্রেসের সভাপতি আনিমুল হক চৌধুরী, ব্লক কংগ্রেসের সম্পাদকদ্বয় জাকির হোসেন লস্কর, শাকির হোসেন মজুমদার, জলিল উদ্দিন লস্কর প্রমুখ।
যে ভারতমালার যে কাজটা চলে, এই শিলডুবিতে এখানে যে তারা ক্যাম্প করে যে মাল তারা যে করে, স্টক করে, এখানে জয়পুর কোয়ারি থেকে যে মাল আয়, এই মালটা সরকারি তারার গাইডলাইন, তারার এস্টিমেট মতো, তারা তো হাইওয়ে দিয়া তারা এস্টিমেটও এখানে মাল তারা স্টক করতো, কাজ করো। কিন্তু এটা দেখা গেছে তারা এই আপনার লক্ষ্মীপুর হইয়া, বিন্নাকান্দি হইয়া, সোনাই হইয়া, এগুলা যে ভিলেজ রোড, সোনাই, লক্ষ্মীপুর টু আমজুর টু সোনাই, আমজুর টু আবার আপনার কাবুগঞ্জ, ওই যে আবার কাজীদর ওইদিকে আবার ফাড়ি ফাড়ি একটা রাস্তা আছে আপনার কাজীদর হইয়া গিয়া আবার ওই শিলডুবি দিয়া বাইরিছে। সোনাই থেকে আবার সোনাবাড়ি ঘাট, কোনো সময় তারা ওই দিক থেকে আইয়া সোনাই আইয়া ওইদিকেও যায় বড় ট্রাক, 30 টন, 35 থেকে 40 টন, 10 চাকার গাড়ি নিয়া 35 থেকে 40 টন লোড লইয়া এই ভিলেজ রোডর ক্যাপাসিটি বা কতটুকু? এখন প্রত্যেক বছর তো এইগুলা রাস্তা তো আর রিপেয়ার হয় না, আমরা তো দেখিয়া আইয়া। এখন বর্তমানে আগে, আজ থেকে 6-8 মাস আগে যে রাস্তা আসলো, এই রাস্তার অবস্থা বর্তমানে কি হয়েছে আপনারা দেখলে কইতে পারবা, খুব খারাপ রাস্তার অবস্থা। রাস্তা এখনো ফাটি ফাটি গেছে গিয়া। এই রাস্তাটা কে ঠিক করে দিব? এই রাস্তাটা কোনো এই যে কন্ট্রাক্টরে মাল নিতা, তাই ঠিক করে দিবা নি? দিতা না। এটার লাগি আমরা ইঞ্জিনিয়ারদের ভার্বালি কয়েকবার এই সোনাই আর ধলাইর সাব এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তানে আমরা এই ব্যাপারে অবগত করছি, আপনি ইমিডিয়েটলি গাড়িটা এই রাস্তা দিয়ে বন্ধ করাইন। কিন্তু এটা তো কোনো ফল হয়েছে না, বিফল হয়েছে। আমরা এখানে সাব ডিভিশন আছে যে, এখানে এসডিও যে, তানেও আমরা রিপোর্ট করছি, কিন্তু এটাও কোনো অ্যাকশন হয়েছে না। কিন্তু আমরা এখন আমরা মানে দেখলাম ডিপার্টমেন্টও কইয়া কোনো লাভ নাই। এখন আমরা আজকে প্রেস মিট করিয়া আমরা কইতেছি যে আমরা দুই একদিনের ভিতরে লিখিতভাবে আমরা জেলাধিপতিরে আমরা এই বিষয়ে অবগত করব। হ্যাঁ, আর এটা যদি বন্ধ না হয়, হ্যাঁ, এর গ্রামাঞ্চলের দিকে এই হেভি লোড নিয়ে যদি গাড়ি যাওয়া বন্ধ না হয়, তাহলে গ্রামাঞ্চলের এইগুলা রাস্তা দিন দিন আরও খারাপ হইব। এখানে মানুষ চলাচল করার এখনো বর্তমানে উপযোগী না, চলাচল করার আরও খারাপ হইব। এটা বন্ধ করার লাগে আমরা জেলাধিপতির মারফতে সরকারের কাছে অনুরোধ করিয়া, যে একদিকে এস্টিমেট আছে, এস্টিমেট মতো যেগুলা রাস্তা তারা লেন্থ, আমার মনে হয় তো 30 থেকে 35-40 কিলোমিটার এস্টিমেটও আছে তারা। এই মালটা নিত তারা হাইওয়ে দিয়ে নিত, তারা এইদিকে ফাঁড়ি পথে এখানে আয়, এই যে গ্রামাঞ্চলের যে রাস্তা নষ্ট করে, এটা বন্ধ করার লাগে আমরা লিখিতভাবে আমরা জেলা বিগত কিছুদিন আগে সরকারে আগে থেকে কইতে কই কই আমরা শুনি আর যে 24 ঘন্টা বিদ্যুৎ, 24 ঘন্টা, মানে 2024-এর ভিতরে ঘর ঘর জল। এটা একটা সোনাই ডেভেলপমেন্ট ব্লক না, সোনাই ডেড ব্লক, ডেড মানে মৃত ব্লক আর কি। এনআরজিএসর কাম আজ 2 বছর আগে থাকিয়া সোনাই ব্লকর এনআরজিএসর কাম টোটালি বন্ধ। অন্য ব্লকও কিন্তু কাজ চলে। কিতা লাগি সোনাই ব্লকও বন্ধ? কার উদ্দেশ্য বন্ধ? নাই কেন সোনাই ব্লক কোনো একটা মহা কেলেঙ্কারি হয়েছে নি? এটা তো আমরা জনসাধারণের জানা দরকার হলো। যদি কেলেঙ্কারি হইয়া থাকে, বলে সোনাই ব্লক আমরা বন্ধ করছি, এটা কিচ্ছু কোনো মাতও নাই। অন্য ব্লকে কাজ চলে, সোনাই ব্লকে কেন কাজ চলে না? এটার লাগি দায়ী আমি কইব বর্তমান যে বিডিও আছে, যে দায়িত্বে থাকায় বিডিও সম্পূর্ণ দোষ বিডিওর। যে বিডিও হয়, হোয়ারঅ্যাজ সরকারে এনআরজিএসর একটা জিও আছে, জব কার্ড যারা আছে, তারা মানে কাজও পাইতো, আর তারা জব কার্ডের যে একটা বিনিময়ে যেটা তারা যে পায়, যেটা মানুষ এরা তো কোনো কাজ পান না, এরা পয়সা খাইতো কান থাকি আর বাঁচতো কিরকম? এটার লাগিও বর্তমান সরকার দায়ী। এটা সরকারের দৃষ্টির দিকে নাই, দৃষ্টি থাকলে কিন্তু সোনাই ব্লকের দৃষ্টি থাকলো হয়। আর সোনাই ব্লকে যদি অত কেলেঙ্কারি হয়, তা আমরা তো আগে থেকে কইয়া ইয়ার, আমরা দল থেকে কইয়া, এখনো আমি আজকে ব্লক সভাপতি হিসেবে কইয়া, এখানে ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি করা হোক, নাহলে যেটা কয় সিএম ভিজিলেন্স ইনকোয়ারি করা হোক। যদি ইলা কোনো এই ব্লকটার যদি কোনো লাল, কোনো রেড, কোনো চিহ্ন থাকে, নতুবা এখানে ব্লকের কোনো ডেভেলপমেন্টের কাজ হয় না কেন? এটা আমি অনুরোধ করি। আর এটা বিহিত ব্যবস্থা করা হোক। জব কার্ডধারী যারা মানুষ আছে, এরা কাজ দেওয়া হোক, তারা জব কার্ডের পয়সা পাও। দিনমজুর মানুষ, গরিব, এই এলাকা বৃহত্তর সোনাই অঞ্চলটা হলো দিনমজুর গরিব দরদি মানুষ, এরা তো খাওয়ার ব্যবস্থা করে দিতে লাগবো, এটা সরকারের দায়িত্ব।